আবারও ভুয়ো পুলিশ আধিকারিক সেজে একাধিক মানুষের সঙ্গে প্রতারণা এবং এক মহিলাকে ব্ল্যাকমেল ও তাকে বাড়ি থেকে তুলে আনার অভিযোগে গ্রেপ্তার এক। ভুয়ো পুলিশ আধিকারিক সেজে একাধিক মানুষের সঙ্গে প্রতারণা এবং এক মহিলাকে ব্ল্যাকমেল ও তাকে বাড়ি থেকে তুলে আনার চেষ্টার এবং তার সোনার হার ছিনতাইয়ের অপরাধে নদিয়ার শান্তিপুর সর্বনন্দীপাড়া এলাকা থেকে শৈলেন ঘোষ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত শৈলেন ঘোষের আগেও পুলিশের নাম করে একাধিকবার টাকা তুলেছে এবং ভুয়ো পুলিশ অফিসার পরিচয় দিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করেছে। এবার এক মহিলা অভিযোগকারী অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে খবর, অভিযোগকারী মহিলা পুলিশের কাছে অভিযোগ করেছেন, ধৃত শৈলেন ঘোষ তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে তাকে বিভিন্ন সময় ব্ল্যাকমেলিং এবং তাকে বাড়ি থেকে অপহরণের চেষ্টা করে এবং তার সোনার হার ছিনতাই করে। সেই কারণে মহিলা শান্তিপুর থানায় অভিযোগ জানায়। এরপর শান্তিপুর থানার পুলিশ তদন্তে নেমে শৈলেন ঘোষকে গ্রেপ্তার করে। আজ তাকে রানাঘাট মহকুমা আদালতে সাত দিনের পুলিশি হেফাজতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ।
কেন ধরলো কেন আপনাকে? কতজনের সাথে চিট করেছে? হ্যাঁ, পুলিশের নাম করে টাকা তুলছিলেন কেন? পুলিশের নাম করে টাকা তুলছিলেন কেন? হ্যাঁ, চল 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 চল। পুলিশের নাম করে টাকা তুলছিলেন কেন? দাদা, পুলিশের নাম করে টাকা তুলছিলেন কেন?
এই।